আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের যে আগামীকাল ডিগ্রি পরীক্ষা, তো সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ষোলো জুলাই দুই হাজার পঁচিশ। সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষে আগামীকাল পরীক্ষা স্থগিত। তো অনিবার্য কারণবশত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামীকাল সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়েছে। স্থগিত এই পরীক্ষা সময়সূচি পরবর্তী জানানো হবে। উল্লেখ্য, গত তো গত তিনে জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত সময়সূচি অনুযায়ী অন্যান্য পরীক্ষা তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। তো আজ আগামীকাল যে পরীক্ষা, তো সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।